কয়েকদিন পরে মাঠে নামছে আর্জেন্টিনা ব্রাজিল। তবে লাতিনের বিশ্বকাপ বাছাই পর্বে ইতোমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছে আলবেসেলেস্তেরা। কিন্তু ধীরে ধীরে রাজত্বে ফিরছে ব্রাজিলিয়ানরাও। শুরুতে খাদের কিনারায় থাকলেও এই মাসেই সুযোগ আছে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকার দুই নম্বরে ওঠার। তবে শীর্ষে আছে প্রতিদ্বন্দ্বীরা। দুই দলের ম্যাচ ও পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সপ্তাহখানেক পরে আন্তর্জাতিক ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা, ব্রাজিল সহ লাতিনের দলগুলো। বিশ্বকাপ বাছাই পর্বে মহাদেশটিতে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। সেখানে ব্রাজিলের মিশন নিজেদের অবস্থান শক্ত করা, সুযোগ আছে দুই নম্বরে যাবারও। অন্যদিকে এক নম্বরে আছে আর্জেন্টিনা দল। এখন পর্যন্ত বারোটি করে ম্যাচ খেলেছে প্রতিটি দলই। সেখানে শীর্ষ ছয়ের ছয় নম্বরে আছে প্যারাগুয়ে, বারো ম্যাচে তাদের পয়েন্ট সতেরো, যারা নিঃশ্বাস ছাড়ছে ব্রাজিলের ঘাড়ে। কেননা তালিকার পাঁচ নম্বরে থাকা দল ব্রাজিলের পয়েন্ট আঠেরো। যদি ব্রাজিল দুটি ম্যাচ জিততে পারে তাহলে তাদের পয়েন্ট হবে চব্বিশ। সেক্ষেত্রে দ্বিতীয় স্থানে যাবার একটা সুযোগ মিলতে পারে। সেক্ষেত্রে তাকাতে হবে উরুগুয়ের ম্যাচের দিকে। তালিকার চার নম্বরে আছে কলম্বিয়া। কলম্বিয়ার ম্যাচে আছে ব্রাজিলের সাথেই, তাদের পয়েন্ট ব্রাজিলের চেয়ে এক বেশি, অর্থাৎ উনিশ। এদিকে চমক দিয়ে তালিকার তিন নম্বরে আছে ইকুয়েডর। যদিও এই দলটির থাকার কথা ছিল দুই নম্বরে, ছয় জয় ও চার ড্রোতে তাদের পয়েন্ট থাকার কথা বাইশ। তবে রুলস ভঙ্গের কারণে তাদের বর্তমান পয়েন্ট উনিশ, তিন পয়েন্ট কর্তন করেছে কনমেবল। অন্যদিকে তালিকার দুই নম্বরে আছে উরুগুয়ে, তাদের পয়েন্ট বিশ। আর উরুগুয়ের ম্যাচ তাদের উপরে থাকা আর্জেন্টিনার বিপক্ষে, যাদের পয়েন্ট ইতিমধ্যেই পঁচিশ। এদিকে উত্তাপ ছড়াচ্ছে এই ফিফা উইন্ডো প্রতিযোগিতামূলক আসর বা নিজেদের প্রীতি ম্যাচে বাদে ব্রাজিল এবং আর্জেন্টিনা চার বছরে দুইবার মুখোমুখি হয়, আর সেটি বিশ্বকাপ বাছাই পর্বের মঞ্চে। এবার বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে মাঠে নামবে দুই দল। ব্রাজিলের মাঠে ব্রাজিলকে হারিয়ে দেওয়া আর্জেন্টিনা এবার নিজেদের মাঠে চির প্রতিদ্বন্দ্বীদের জন্য থাকবে প্রস্তুত। তবে শুধু এই ম্যাচ নয়, থাকবে আরও হাই ভোল্টেজ ম্যাচ। সেখানে ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয় দলকেই পড়তে হবে কঠিন পরীক্ষায়। লাতিন আমেরিকার সবচেয়ে শক্তিশালী চার দল ব্রাজিল, আর্জেন্টিনা, কলম্বিয়া এবং উরুগুয়ে, আর সেখানে এই চার দলের মাঝে থাকবে প্রতিদ্বন্দ্বিতা। বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ম্যাচে ব্রাজিল খেলেছে উরুগুয়ের বিপক্ষে। সে ম্যাচ ড্র করার পর এবার আরেক শক্তিশালী দল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল দল। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চারে অবস্থান করছে কলম্বিয়া। এই দলটির সাথে আগের লড়াইয়ে হার ব্রাজিলের, এমনকি কলম্বিয়ার সাথে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হেরেছে আর্জেন্টিনা দলও। তাই কোনোভাবেই যেন স্বস্তির নিঃশ্বাসের সুযোগ নেই ব্রাজিল দলের। কোনো সুবিধা পাচ্ছে না আর্জেন্টিনা দলও। সর্বশেষ ম্যাচে পেরুকে হারালেও আর্জেন্টিনাকে পাওয়া যাচ্ছে না সেই আগের ফর্মে।